Alape Piyali চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
চা বাগানের পাশ দিয়ে পাকদণ্ডি বেয়ে উঠে যাচ্ছে আমার প্রেমিক। আমি দেখতে পাচ্ছি তাকে। তার পথ কেটে চলে গেল একটা বনমোরগ। পাহাড়ের গা সাদা করে ফুটে আছে মাশরুম। অন্য সময় সে এসব দেখতে দেখতে যায়। দেহাতি মানুষরা গান গাইতে গাইতে পাহাড় পার করে। আমার প্রেমিক অন্য সময় তাদের খোঁজ খবর নেয়, তাদের গানে সুর মেলায়। আজ তার মন নেই কিছুতেই। সমতলে সে আমাকে রেখে গেছে। তার মন কেমন করছে আমার জন্য। চা গাছের দিকে তাকিয়ে তার মনে পড়ে যাচ্ছে আমার সবুজ ঘাগড়ার কথা। বনমোরগের পালকের রং মনে করিয়ে দিচ্ছে তাকে আমার মেরুন দোপাট্টার কথা। বুনো ফুলের নকশা দেখে তার মনে পড়ছে আমার রূপোর নাক ফুলের কথা। তার চেয়ে থাকা আবছা হয়ে যাচ্ছে আমাকে না দেখতে পাওয়ার দুঃখ জলে। চোখের জল পাহাড়ের পিঠে মুছে সে রুগী দেখতে চলেছে। রুগীর বুকে স্টেথো বসিয়ে সে আমারই হৃৎপিডিমের ধুকপুক শুনতে পাচ্ছে। হয়তো এসব কিছুই হচ্ছে না তার, তবুও আমার মনে করতে ভালো লাগছে। আমাদের আর কোনোদিন দেখা হবে না। আমাদের কথা ছিল এক সন্ধেয় দেখা হবে কলেজ স্ট্রিটে। আমি কফি হাউসের দোতলায় এক কাপ কফি আগলে বসে আছি। সে আর কোনোদিন আসবে না জেনেও আমি হৃদয়ের উত্তাপ দিয়ে কফি গরম করে রেখেছি। কিছুতেই কফি জুড়োতে দেওয়া যাবে না। বলা তো যায় না, সবকিছু মিথ্যে করে যদি সে পাহাড় কেটে নেমে আসে আমার দিকে।